রাজামশাইয়ের হোক জয়।
একটা কথা না বললেই নয়, তবে যদি দেন অভয়।
ওমা, কয় কি? ভয় অভয় এসব আবার কি? একটু ঝেড়ে কাশো তো দেখি।
আগে একটা কথা আছে মনে, এতদিন তো রইলাম এই বাঁশবনে, মনটা করে উড়ু উড়ু।
এই হতো যদি একটু ঘুরু ঘুরু, কাছে পিঠে কিংবা দূরে।
এরোপ্লেনে উড়ে যেমন ওড়ে বক।
মোদের বহুদিনের শখ,
এ তো মন্দ প্রস্তাব নয়, আমারও তো ঘোড়ার স্বাদ হয়। আইরে আমার জাদুর হাড়ি, পোশাক যে চাই রকমারি।
বাহ, পোশাক ভারী চমকদার।
সঙ্গে আবার মুক্তোর হার।
আহা, কি সুন্দর লাগছে ভাই, তবে একটা করে পাগড়ি চাই। আইরে হাড়ি, যাওয়া যাক।
মনে হচ্ছে পৌঁছে গেলাম, বালির পাহাড় দেখতে পেলাম।
মরুর দেশ কেমন খালি, চারদিকে শুধুই বালি।
দেখি তো না মানুষজন, শুধু কাটা গাছ, বাবলার বন। চলো তো হাড়ি ওই দিকে, কেল্লা যেন দেখা যায় মরুভূমির বুকে।
হ্যাঁ তাই তো, চলুন যাই তো।
আহা, কেমন সোনার মতো গড়ন। আচ্ছা, তার কি কারণ? কেল্লাটা সোনা দিয়ে তৈরি নাকি?
কি জানি, কাছে গিয়ে তো দেখি। আহা, সোনার কেল্লা। ওগো জাদুর হাড়ি, নিয়ে চলো তো দেখি, যেথা ছিল মুকুলের বাড়ি।
বাহ চমৎকার, কিন্তু সোনার ব্যাপারটা বোঝা দরকার।
বুঝতে পেরেছি, সেটা আমার আছে জানা। এখানে পাথরের রঙই এমন যেমন সোনা।
ঠিক ঠিক, এই নাটার তো বুদ্ধি আছে, ঠিক বুঝে গেছি। তবে এখন খোঁজ করো ভাই, দু চারটে উট কোথায় পাই। মরুভূমি ঘুরে ঘুরে বেড়াবো এবার উটে চড়ে। ওহে হাড়ি, নিয়ে চল যেথায় আছে উটের দল।
ও, একেই উট বলে।
কেমন দেখি লাগবে গিয়ে চলে।
আহা, আজ কত আনন্দের দিন, উটের পিঠে নাচবো তা ধীন। নাটার ঝাঁটা, চল তাড়াতাড়ি, এক্ষুনি যেতে হবে ওই রাজবাড়ি।
আম হলো, কি এমন হলো?
যাক চলে, এমন মজা ছেড়ে এক্ষুনি যাব চলে।
না রে ভাই, উপায় নাই, ঘটেছে কিছু অঘটন, মন ভারী উচাটন। চলো সবে, এখন নাচ গান বন্ধ, পাচ্ছি যেন মন খারাপের গন্ধ। কেউ পাচ্ছে কষ্ট, সেটা স্পষ্ট।
আহা কি দুঃখের কথা কয়, তাহলে তো যেতেই হয়।
এখানে লুকিয়ে হারি, চলো তাড়াতাড়ি রাজবাড়ি।
এখানে তো কেউ নাই, চলুন ভেতরে যাই।
রাজপ্রাসাদের ভিতরে গিয়ে নাই কাজ।
যা আজ্ঞা মহারাজ।
আরে এই তো এক ছেলে মনের দুঃখে বসে আছে, দিয়ে হাত গালে।
সাবাস নাটা, চলো দেখি কেন ওই ছেলের কপাল ফাটা।
তবে রাজামশাই মনে ভারী ধন্দ, আমার কথা বলা হবে এখন বন্ধ।
তবে রাজামশাই, আমাদের তো বাংলা ছাড়া আর কোনো ভাষা জানা নাই, তবে কি উপায় পাই?
হক কথা, এরা তো সব রাজস্থানি হিন্দি বলে, কিছুই তো বুঝি না ছাই। তফাৎ কি পানি আর জলে?
সে তো আমিও বুঝি না, আমারও যা হিন্দি জ্ঞান তার বলার না। তবে চিন্তা নাই, আমার জাদুর বলে সবাই এখন বাংলা বলবে ভাই।
ওমা তাই, বুকে এবার বল পাই।
এই যে ছেলে, কি দুঃখ তোমার? চাই বুঝি কিছু উপহার?
যা চাও তাই পাবে, টাকা পয়সা কিংবা সোনার হার।
চটাপট দুঃখ ভুলে হয়ে যাও সুখী, আমাদের এখনো উটের পিঠে চড়া বাকি।
আপনারা কারা, কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না যে।
আহা, বেচারি লক্ষ্মী ছানা, বাংলার ভাষা দেখি বোঝে না।
না না, আমি তো বাংলা বুঝি, আমি বাঙালি।
ওমা, তাই বুঝি? আমরা তো বিদেশ বিভুঁইয়ে বাঙালি খুঁজি।
তবে বাপু, এ তো রাজস্থান, উটেদের বাসস্থান। তুমি এখানে কেন? বাংলা থেকে এটা বহু দূর, তা কি জানো?
সে জানি, আমি এখন এখানেই থাকি, এক হোটেলে রান্নাবান্না করি, বাসন ধুই।
আর তোমার পরিবার পরিজন, বাপ মা ভাই বোন?
আমার এখানে কেউ নেই।
আহা, কি দুঃখ, আমি ভারী অনুতপ্ত।
আমার বাড়ি আসানসোলে, নিঙ্গা মোড়ের পাশে জ্যোতিনগরে। ভারী সুন্দর জায়গা। ওখানে মনোরম পরিবেশে আমার একটা ছোট্ট ঘর ছিল। পাশ দিয়ে বয়ে যেত একটা ছোট্ট নদী। স্কুলের পাশেই ঘোষবাবুদের সুন্দর বাগান বাড়ি ছিল। আমরা সবাই যেতাম ওখানে পিকনিক করতে। গোলাপ বাগান, এই বড় বড় সব গোলাপ, আমার না খুব মনে পড়ে।
আহা, কি সুন্দর মনোরম অতি, একবার ঘুরে এলে কিবার ক্ষতি, ভারী মন করে।
সে হবে পরে, যাব না হয় একবার আসানসোলের জ্যোতিনগরে।
জানো তো, আমি, মা, বাবা আর ছোট বোন ভালোই ছিলাম। বাবা দিনমজুরের কাজ করত, খুব পরিশ্রমের কাজ। তবে আমাদের খুব একটা অভাব ছিল না।
পরিশ্রমী লোকেরাই আমার পছন্দ, তারা কভু হয় না মন্দ।
আমি আর বোন দুজনেই স্কুলে পড়াশুনো করতাম। একদিন বাবা বাড়ি ফিরে খুব চিন্তিতভাবে মায়ের সাথে কথা বলছিলেন।
কী যে হবে কিছুই বুঝতে পারছি না।
কেন গো, কি হয়েছে?
দিনকাল ভালো নয়, শুনলাম কি সব অসুখ বিসুখ আসছে, কাজকর্ম সব বন্ধ হয়ে যাবে।
এ আবার কেমন কথা? অসুখ হলে সবাই ওষুধ খাবে, তার সাথে কাজকর্মের কি? ওসব কথায় কান দিও না তো।
না গো, সবাই তো বলছে শুনলাম এ রোগের কোনো ওষুধ নেই, কাজকর্ম বন্ধ করে ঘরে বসে থাকতে হবে।
সে আবার হয় নাকি? কাজকর্ম না থাকলে সবাই খাবেটা কি?
তোমার আর কাজে যেতে হবে না বাবা, তাহলে তো খুব মজা। এত খাটাখাটুনি করতে হবে না তোমাকে, তাই না রে দাদা?
আমিও শুনেছি মা, স্কুলও নাকি বন্ধ হয়ে যাবে।
কি মজা, স্কুলও বন্ধ, বাবার কাজও বন্ধ, সবাই মিলে বাড়ি বসে মজা করব, তাই না মা?
ওরকম অলক্ষণে কথা মুখেও আনিস না। তোর বাবা কাজ না করলে আমরা খাবো কি বল?
আর স্কুল বন্ধ হলে তোরা দুজন পড়াশোনা করবি কোথায়? পড়াশোনা করে তোরা দুজন বড় হবি, প্রতিষ্ঠিত হবি, তার জন্যই তো এত পরিশ্রম করি আমি।
ভগবান করুন সব ঠিক হয়ে যাক তাড়াতাড়ি।
বুঝেছি, এ তো অতিমারি ছড়িয়েছিল বাড়ি বাড়ি।
ভয়ঙ্কর দিন যত, কত লোক যে হয়েছে পরলোক গত।
তারপর কি হলো? তোমাদের কি কিছু সুরাহা হলো?
না, বাবার কাজকর্ম সব গেল, আমাদের স্কুল বন্ধ। মা এদিক সেদিক থেকে চাল তেল জোগাড় করে কোনো মতে চালাচ্ছিল। এর মধ্যেই বিপদ, বাবারও অসুখটা হলো। সেই যে হসপিটালে নিয়ে গেল, তারপর আর কোনো খোঁজ নেই।
আহারে, বেচারা ছেলে। নিশ্চয়ই জানাবো তোমার বাবার খবর পেলে।
কিন্তু ছেড়ে বাসস্থান কেন এলে রাজস্থান?
মহামারী শেষ হলো, কিন্তু সংসার যে আর চলে না।
মা, আজকে তো কিছু খেতে দেবে? কাল রাতেও তো কিছু খাইনি।
দাঁড়া মা, খেতে দেবো। একটু চাল আছে, ফুটিয়ে দিচ্ছি, কিন্তু আর তো কিছুই নেই।
এই যে বললে যে বাড়িতে কাজ করতে যাও তারা কিছু টাকা দেবে।
চেয়েছিলাম রে, কিন্তু মাস শেষ না হলে দেবে না বলেছে। দাঁড়া, দাদা আগে যা আছে খেয়ে স্কুলে যাক, তারপর তোকে দিচ্ছি।
আচ্ছা মা, আমি বুঝি আর কখনো স্কুলে যাব না।
দুজনের পড়াশোনার খরচ আমি কোথা থেকে দেব বল? দাদা একটু বড় হয়ে রোজগার করুক, তারপর তোকে বিয়ে দিয়ে দেব।
না মা, বোনকে পড়াশুনো শিখিয়ে আগে নিজের পায়ে দাঁড় করাতে হবে, তারপর বিয়ে।
ভগবানই জানেন কোথা থেকে কি যে হবে।
মা, আমি ঠিক করে নিয়েছি, সংসারের হাল এখন আমার ধরতেই হবে।
তোর তো পড়াশোনা শেষ হয়নি, তোর বাবা তো চাইতো তুই পড়াশোনা করে অনেক বড় হোস।
তার হওয়ার নয় মা, আমি কাজ করব যাতে তোমরা দুজন ভালোভাবে থাকতে পারো। আর বোনটাকে আমি কাজ করে পড়াশোনা করাবো, দেখো ঠিক পারবো আমি।
নাটার ঝাঁটা, কি যে করি বল, সব শুনে তো চোখে আসে জল। আহা, অভাগা ছেলে বড় হয়েছে বাংলার মাটি জলে, আর এখন পড়ে আছে এই শুকনো মরুস্থলে।
লোকে যাকে জয়সলমীর বলে।
গ্রামের গোপাল দাদা আগে এই হোটেলে কাজ করত।
সেই নিয়ে এসেছিল আমাকে। এখানে অনেক বাঙালি ট্যুরিস্ট আসে, তাই আমাদের হোটেলে বাঙালি রান্না হয়, মাছের ঝোল, আলু পোস্ত সব হয়।
আলু পোস্ত হয়? আহা, কি যে কয়! তবে তো তোমার বাপু ভারী মজা, রোজ খাও মাছ ভাজা। তাহলে কি আমি ভুল খবর পাই? তোমার তো কোনো দুঃখ নাই। চল রে নাটা ঝাঁটা, উটের পিঠে যাই, টাটা বাই বাই। আহা, উটে চড়ে কি আনন্দ, নিত্যানন্দ।
তবে কোমরে লাগে ব্যথা।
এ আবার কেমন কথা?
আমারও যেন কেমন লাগে, উটগুলো যা ল্যাগ বেঁকিয়ে চলে।
না না, আমার তো মনে ভারী আনন্দ। তোরা যে শুধু শুধু কেন কান্দ? তবে উটের গায়ে কেমন যেন বোটকা গন্ধ।
এই সেরেছে, আবার গন্ধ।
সেটাই তো ধন্দ, এখনো যে পাই মন খারাপের গন্ধ। হায় হায়, সেই ছেলেটার নয় তো?
তবে চলুন তাড়াতাড়ি, তাকে খুঁজে পাবো হয়তো।
শুধু ফাঁকিবাজি, কামচোর কোথাকার। যা যা, সব বাসন ধুয়ে আন।
সবাই তো চলে গিয়েছে মালিক, আগে দুমুঠো খেয়ে নেই, তারপর সব বাসন কুসন ধুয়ে রাখবো।
খাওয়া, শুধু খাওয়ার কথা, কত খাবি রে রাক্ষস?
সকাল থেকেই বিকেল পর্যন্ত এখনো কিচ্ছু খাওয়ার সময় পাইনি মালিক। এত লোকের রান্না বান্না সব আমি একার হাতেই তো করলাম।
সে আমি কি করব শুনি? তোর গোপাল দাদা তো চম্পট দিল, এখন তুই একাই সব কর। পালানোর চেষ্টা করলে ঠ্যাং ভেঙে রেখে দেবো, কেউ খোঁজ পাবে না তোর।
আচ্ছা মালিক, আমি বাসন মেজে তারপর এসে খাবো।
দুটোর বেশি রুটি খাবি না। যে রুটি দুটো পুড়িয়ে ফেলেছিস কেউ খায়নি, সে দুটোই খাবি। আর হ্যাঁ, সকালে শুনলাম মন্দিরে গিয়ে বসেছিলি।
হ্যাঁ, মার কথা মনে পড়ছিল, তাই ঠাকুরের কাছে পুজো দিতে গিয়েছিলাম মা আর বোনের নামে। আর মালিক,
আবার কি?
আমার গত মাসের মায়নাটা এখনো পাইনি। বাড়িতে টাকা পাঠাতে হতো, না হলে মা আর বোনের সংসার চলবে না।
সব হাফ হাতে এখানে এসে জুটেছে, সব সময় শুধু খাওয়া আর মায়না। মায়না নিয়ে তোর ওই গোপাল দাদার মতো ভেগে যাবি সেই মতলব? দেব না, এক টাকাও দেব না। সব কাজ করবি আর দিনের শেষে দুটো রুটি পাবি। কথা না শুনলে মেরে মরুভূমিতে ফেলে দিয়ে আসবো, কাক পক্ষীতেও টের পাবে না। যা যা এখান থেকে।
সত্যি তো, এ ছেলের তো ভারী কষ্ট।
হ্যাঁ, সেটা তো দিনের আলোর মতোই স্পষ্ট।
জীবনটাই নষ্ট।
তা কেন হবে? আমি তো আছি, দেখাবো খেল। ওর মালিকের হবে জেল, শিশুশ্রম, অত্যাচার, ওর আমি করব বিচার।
চলুন তাহলে নাচাই ওকে।
ভুল স্বীকার করুক নিজের থেকে।
ওরে বাপু, কেমন আছো? এবারে একটু তেরে নাচো।
কে কে সব তোমরা? বেরো বেরো এখান থেকে।
আহা, অত কি সোজা, মাথায় তোমার পাপের বোঝা। অসভ্যের মতো কথা কয়, বাঙালি ছেলেকে কষ্ট দেয়।
বুঝেছি, সব কটাকে দেখাচ্ছি মজা।
আহারে ঘোতন, নাচা দেখি ওকে উটের মতন। লাগবে গিয়ে দুটো ঠ্যাং, নাচুক বেটা কোলা ব্যাং। নাটার ঝাঁটা কাতুকুতু দিতে থাক।
কাতুকুতু কাতুকুতু কুতু কুতু কাতুকুতু কুতু কুতু কাতুকুতু কুতু কুতু।
ওরে বাবা রে, ওরে মারে, ছেড়ে দাও। আর না, আর পাচ্ছি না, ঘাট হয়েছে, মাপ চাইছি, মাপ চাইছি।
কোলা ব্যাঙের দেখে নৃত্য ভরে যাচ্ছে মোর চিত্ত।
সত্যি বলছি, এবার মরেই যাব। ও আর আর না, ও ওকে খাবার দেবো, মাইনার টাকাও দেবো।
সত্যি আপনাদের জন্যই মায়নার বাকি টাকাগুলো পেলাম। এবারে মাকে পাঠাতে হবে। ওদিকের কি অবস্থা কে জানে।
তার মানে টাকা পাঠাবে কি? বলি, এর মানেটা কি? তুমিও বাড়ি যাবে আমাদের সঙ্গে পশ্চিমবঙ্গে।
তার মানে আমি তো কিছুই বুঝতে পারছি না।
চলো তো এই হাড়ি, যাবে বাড়ি।
কিন্তু আমি কাজ না করলে তো সংসার চলবে না।
কিচ্ছু চিন্তা করো না, আমাদের রাজামশাই আছেন না।
তিনি যাকে চান কপাল ফিরিয়ে দেন।
হাড়ি, এবারে চলো বাড়ি তাড়াতাড়ি।
আরে খোকন এসেছিস? আজ যে কি আনন্দ হচ্ছে আমার।
আমারও খুব আনন্দ হচ্ছে আজ। জানিস দাদা, আজ বাবাও ফিরে এসেছে।
বাবা কোথায়? বাবা
ঘরে, এই তো একটু শুয়েছে। রোগভোগের ভয় ভীতিতে স্মৃতি চলে গিয়েছিল, আজ হঠাৎই সব মনে পড়েছে।
বুঝেছি, এসব আপনারই খেল। দুঃখী ছেলে ফিরে পেল সব কিছু, আর দুষ্টুটার হলো জেল।
বটেই তো, ভারী আনন্দ পেলাম তাই আয় সবে নাচি ভাই।